পূজায় যাবেন, দেখবেন যে হিন্দুদের চাইতে মুসলমানদের সংখ্যা বেশি। কথা বলেন, হিন্দুদের চাইতে কাদের সংখ্যা বেশি? মুসলমানদের সংখ্যা বেশি। এই জন্য তারা বলে যে ধর্ম যার যার উৎসব সবার। এইটা হচ্ছে একটা কুফরি ধারণা। এই ধারণাকে যারা লালন করে, যারা পোষণ করে, আর এই ধারণা ধারণাকে যারা স্বীকৃতি দেয়, তারা এক কথায় কাফের। তারা কি হবে? কাফের। আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, লা আ'বুদু মা তা'বুদুন, হে রাসূল আপনি তাদের বলে দিন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আর আমি যার ইবাদত করো তোমরা তার ইবাদত করো না। সুতরাং এটা স্পষ্ট কথা, ধর্ম যার যার উৎসব সবার হতে পারে না, বরং এই কথা হতে পারে ধর্ম যার যার ইবাদত তার তার। আজকে যদি আমরা আমাদের দেশের দিকে তাকাই, তাহলে এক শ্রেণীর লোক আছে যারা সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ দাবি করে যে বাংলাদেশের মধ্যে নাকি হিন্দু সম্প্রদায় সবচেয়ে বেশি নির্যাতিত নিপীড়িত। এটা আমাদের বাংলাদেশের মানুষ জানেই না, জানে কিন্তু জানে কেটা? পাশের দেশের দাদা বাবুরা। পাশের দেশের দাদা বাবুরা ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে তারা সব সময় ছড়িয়ে দিচ্ছে যে বাংলাদেশের মধ্যে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় সদা সর্বদা মুসলমানের হাতে মার খাচ্ছে। কিন্তু আপনি কি দেখাতে পারবেন আপনার প্রতিবেশী, পাড়া প্রতিবেশী বা এই বাংলাদেশের মধ্যে হিন্দু সম্প্রদায় কোথাও মার খেয়েছে? মুসলমানরা তাদেরকে মার দিয়েছে, দেখেছেন? কিন্তু পাশের দেশের দাদা বাবুরা এটাকে প্রচার প্রচারণা করে দিচ্ছে বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে যে বাংলাদেশের মধ্যে হিন্দু সম্প্রদায় ভালো নাই, তারা নির্যাতিত নিপীড়িত সংখ্যালঘু, তাদেরকে দাবি করা হয়। আমরা যদি কয়েকদিনের নিউজ দেখি তাহলে দেখতে পাই খাগড়াছড়ি বান্দরবানের মধ্যে মুসলমানদের সবচেয়ে যে ধর্মীয় উপাসনা মসজিদ, নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিমের দেশের মধ্যে মুসলমানদের সেই মসজিদের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে। এইটা যদি মসজিদ না হয়ে আজকে মন্দির হইতো তাহলে তো সারা বিশ্ব আজকে উত্তাল হয়ে যেত। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলিমদের এই মসজিদের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে। মুসলমানদের কোনো প্রতিবাদ নাই, মুসলমানদের হৃদয়ে কোনো রক্তক্ষরণ নাই। এটা সবচেয়ে দুঃখের বিষয়। তাহলে বুঝতে হবে আপনার ইমান অনেক দুর্বল। হিন্দু সম্প্রদায়ের কোন মসজিদ, কোন মন্দিরের মধ্যে যদি আজকে হামলা হইতো তাহলে গোটা বিশ্ব আজকে ঝাঁপিয়ে পড়তো বাংলাদেশের উপরে যে মুসলিমরা কেন আবার অন্যান্য ধর্মাবলম্বীর উপাসনালয়ের মধ্যে হামলা করবে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, মসজিদের মধ্যে অন্য ধর্মদায়ের লোকেরা আমাদের মসজিদকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে, কিন্তু মুসলমানরা এক টুকরো কথা তাদের বলা নাই, প্রতিবাদমূলক কোনো মিছিলও তারা করে নাই। এটা আপনার আমার জন্য দুর্ভাগ্য কিনা? অথচ এই মুসলমানের সন্তানেরা এই দুর্গা পূজার মূর্তিদেরকে পাহারা দিচ্ছে। কি করতেছে? মুসলমানের সন্তানেরা মূর্তিদেরকে পাহারা দিচ্ছে। মূর্তিকে পাহারা দেওয়া মানে তাকে আপনি সাপোর্ট করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে মূর্তি পাহারা দেওয়া, মূর্তিকে সাপোর্ট করা সম্পূর্ণরূপে হারাম ঘোষণা দিয়েছেন। এটা হচ্ছে শয়তানের কাজ। সুতরাং কোন মুসলমানের সন্তান মূর্তিকে কি করতে পারে না? পাহারা দিতে পারে না। আপনাকে আমাকে বুঝতে হবে যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় খলিল ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু ছিল। তিনি একজন নবী হয়ে মরণ পর্যন্ত গিয়েছেন, মরণের জন্য প্রস্তুতি হয়েছেন, অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ হয়েছেন, তারপরও তিনি মূর্তি উপাসনা করে নাই। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মক্কার কাফেরদের প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছেন। মক্কার কাফেররা রাসূলের কাছে প্রস্তাব নিয়ে এসেছিল, আপনি আমার মূর্তিদেরকে পূজা করুন, মূর্তির উপাসনা করুন, আমরাও আপনার রবের পূজা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথেই তাদের প্রস্তাবকে ডিনাই করে দিয়েছেন। কিন্তু আজকে আমাদের বাংলাদেশের দিকে তাকালে দেখা যায় মুসলমানরা মূর্তির বিরুদ্ধে কোনো কথাই বলে না। মুসলমানের সন্তানেরা দুর্গা পূজায় যায়, মুসলমানের সন্তানেরা তারা আজকে মূর্তি পাহারা দেয়। তাহলে এটা বুঝতে হবে আপনার ইমানের দুর্বলতা রয়েছে। এইটা কাজ হলো শয়তানের কাজ। কার কাজ? শয়তানের কাজ। এই জন্য আপনাকে আমাকে মূর্তি পূজা থেকে বিরত থাকতে হবে। আমরা মূর্তি পূজা যারা করে তাদেরকে হামলা করব না, যদি তারা আমাদেরকে হামলা না করে। আমি আপনাদেরকে বলতেছিলাম যে মূর্তি ভেঙে দাও, জ্বালিয়ে পুড়ে শেষ করে দাও। যদি তারা আমাদের মসজিদে হামলা করে, যদি মুসলমানদের উপরে তারা আক্রমণ করে, তখন মুসলমান তাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষে বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, যে তোমার ধর্ম তোমার কর্মফল তোমার কাছে, আমাদের ধর্ম আমার কর্মফল আমার কাছে। সুতরাং একজন মুসলিম অন্যায়ভাবে আরেকজন ধর্মাবলম্বীকে আক্রমণ করতে পারে না, অন্যায়ভাবে মূর্তিকে ভাঙতে পারে না। ধর্ম পালনের স্বাধীনতা ইসলাম দিয়েছে। ইসলাম কখনো কোনো ধর্ম পালনে বাধা সৃষ্টি করতে পারে না। বাধা সৃষ্টি করবে তখনই যখন কোন ধর্মাবলম্বী মুসলমানদের ধর্ম পালনে বাধা তৈরি করবে, তখন মুসলিমদের ইমানি দায়িত্ব হচ্ছে তাদেরকে প্রতিরোধ করা, তাদের মূর্তিকে ভেঙে চুরমার করে দেওয়া। সুতরাং আজকে আমাদের দেশে যে সকল হিন্দু ধর্মাবলম্বী ভাইরা রয়েছেন, তারা তাদের পূজা মণ্ডপের মধ্যে মূর্তিকে পূজা করতেছেন, উপাসনা করতেছেন, এতে করে আমাদের কোনো সমস্যা নাই। সমস্যা হবে তখন যখন তারা আমাদের ইসলাম ধর্মের প্রতি আঘাত করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মূর্তির পূজা করা যাবে না, মূর্তির উপাসনা করা যাবে না, অন্য ধর্মকে মানা যাবে না। কোরআনুল কারীমের সূরা ইমরানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি তোমাদের জন্য এমন একটি ধর্মকে নির্ধারণ করে দিয়েছি, নির্দিষ্ট করেছি, সেই ধর্মের নাম কি? চিল্লা বলেন, ইসলাম। সেই ধর্মের নাম কি? ইসলাম। কোরআনুল কারীমের সূরা মাইদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই ধর্ম সম্পর্কে স্পষ্ট কথা বলেছেন, আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ও দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য আমি এমন একটি ধর্মকে মনোনীত করলাম, তোমাদের জন্য এমন একটি ধর্ম দিলাম, সেই ধর্মের নাম হচ্ছে ইসলাম। আর এই ধর্ম হচ্ছে একমাত্র সঠিক ধর্ম। ইসলাম ছাড়া পৃথিবীতে যত ধর্ম আছে, যত দিন আছে, সবগুলো হচ্ছে বাতিল ধর্ম। সবগুলো কি? বাতিল ধর্ম। ইসলাম হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য, মুমিনের জন্য একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মনোনীত ধর্মের নামই হচ্ছে ইসলাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তোমাদের ইসলাম ধর্মকে আমি পরিপূর্ণ ধর্ম হিসেবে দিয়ে দিলাম, ইসলামকে তোমাদের জন্য মনোনীত করে দিলাম। এটা।